নমস্কার অংশুমান, আপনারা দেখছেন যুগান্তর, খবর নয় বিশ্লেষণ। খুব গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে আসছি। দেখুন, যে কোনো আন্দোলনের রূপরেখা একটা তৈরি করতে হবে এবং অপোনেন্টকে সবসময় স্টাডি করতে হবে, কি হচ্ছে কি না হচ্ছে। অনেক কিছু আমরা ভাবি যে পজিটিভ কিছু একটা আসছে, কিন্তু তার ভিতরে হিডেন অনেক কিছু থাকে। আজকের কেন এই ভিডিওটা করা, আজকের একটা উল্লেখযোগ্য খবর এলো। সেটা কি খবর না, সিআরপিএফ আরজিকরকে রক্ষণাবেক্ষণ বা পাহারা দেবে। রক্ষণাবেক্ষণ বলা ভুল, মানে পাহারা দেবে। এখন প্রশ্ন হচ্ছে, ডেমোক্রেসিতে এটা একটা বিশাল বড় ক্ষত। ক্ষত কি জানেন? দেশটা একটা ভারতবর্ষ, ভারতবর্ষের আমরা এক একটা অঙ্গরাজ্য, মানে যুক্তরাষ্ট্রীয় কাঠামো, এক একটা রাজ্য মিলে একটা দেশ তৈরি হয়েছে। সেই দেশের এখন যে জায়গায় চলে এসেছে পশ্চিমবঙ্গ আর ভারতবর্ষ, যেন দুখানা মেরুকরণ হয়ে গেছে, এদের ওদের। মানে সেন্ট্রাল ফোর্সটা হচ্ছে কেন্দ্রের, মানে ভারতবর্ষের, আর পশ্চিমবঙ্গের পুলিশটা হচ্ছে পশ্চিমবঙ্গের, মানে এরকম একটা ভাবমূর্তি তৈরি হয়ে গেছে। আমার প্রশ্নটা প্রথমেই এখানে যে কলকাতা পুলিশ, সেটাও আমাদের ট্যাক্সের করের পয়সায় চলে, তো কেন তারা সার্ভিস দিতে পারছে না, কেন তারা সুরক্ষা দিতে পারছে না? এই প্রশ্নটা কিন্তু আমাদের ভাবাচ্ছে। দেখুন, এর মধ্যে অনেকগুলো জিনিস উঠে আসছে এবং এখান থেকে তদন্তের কিভাবে তদন্ত হচ্ছে এবং কিভাবে আন্দোলন, আমাদের মেন উদ্দেশ্যটা কি? জাস্টিস ফর আরজিকর, অর্থাৎ খুনিদের শনাক্তকরণ এবং উপযুক্ত সাজা দেওয়া, এটাই হচ্ছে আমাদের মোটো। সেই কারণেই আন্দোলন। মনে রাখতে হবে, এই আন্দোলন যেন কোনো মতে হাইজ্যাক না হয়ে যায়, আন্দোলন যেন কোনো রকমের ভুল পথে না যায়। সুপ্রিম কোর্ট এখানে ঢুকে গেলেন, যেখানে কালকেই বলেছিলাম একটু সকালবেলার ভিডিওতে, সুপ্রিম কোর্ট কী জাজমেন্ট দিতে পারে, সে তো সিবিআই দিচ্ছে। তো এক্সপেক্টেড এটাই ছিল যে নিরাপত্তা যাতে বিঘ্নিত না হয়, তাই জন্য সিআরপিএফকে অ্যাপয়েন্ট করা হলো। কিন্তু এখানেও নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, ডেমোক্রেসি ধ্বংস হয়ে যাচ্ছে। রাজ্যের পুলিশের তাহলে কি ফাংশন রইল? চোর, জোচ্চোর, বাটপাড়িদের সাপোর্ট করা, না সাধারণ নাগরিকদের সাপোর্ট করা? আজকে কুণাল ঘোষের আমি মন্তব্যটা শুনলাম, তিনি বললেন, একটা কথার মধ্যে একটা ওয়ার্ড ইউজ করলেন, সেই ওয়ার্ডটা হলো আমরা ওরা, মানে কেন্দ্রীয় ফোর্স যেটা আসছে সেটা ওরা, মানে হচ্ছে ভারতবর্ষে, আর উনি কি পশ্চিমবঙ্গ, মানে আলাদা হয়ে যাচ্ছেন। ওরা হচ্ছে মানে হচ্ছে আমরা হচ্ছে মানে পুলিশ, যেটা খুব ভয়ঙ্কর একটা ইঙ্গিত দিচ্ছে। কি ইঙ্গিত দিচ্ছে আন্দোলনকারীদের দিকে? আজকে সুপ্রিম কোর্টের জাজমেন্টে যারা, আমি পুরো লাইভ শুনেছি, যে মুভমেন্টটা যেটা হচ্ছিল এবং পয়েন্ট টু পয়েন্ট আমি সেটাকে লক্ষ্য রেখেছি কি বলতে চাইছে, পারসেপশনটা কি। সুপ্রিম কোর্ট সুরক্ষা দিয়েছে, আরজিকর ডাক্তারদের অনুরোধ করেছে আপনারা কাজে ফিরে যান। বিকেলবেলা মিটিং হয়েছে আরজিকরের ডাক্তারদের, তারা 22 তারিখ অবধি সময় নিয়েছেন যে 22 তারিখ আবার ফার্দার মনে হয় এটার শুনানি হবে, সেই শুনানি অবধি সময় নিয়েছেন, তারা আন্দোলন কন্টিনিউ করবেন। দেখুন, আমি দুটো জিনিস এক্সপেক্ট করছি। একটা এক্সপেক্ট করছি, তৃণমূলের কয়েকজন নেতা যারা বাইট দিচ্ছিলেন টিভিতে, তার মধ্যে কুণাল ঘোষের বাইটটা খুব উল্লেখযোগ্য বাইট। কি বলেছেন যে ঠিক আছে, সুরক্ষা তো ওরা দিয়ে দিচ্ছে, সুরক্ষা তো ওরা দিয়ে দিচ্ছে, তাহলে পুলিশ আর এর মধ্যে কিছু নেই। কিন্তু এরকম যদি হয়, আরজিকরটা ওরা সুরক্ষা দিচ্ছেন, আরজিকরের বাইরে একটা জমায়েত হতেই পারেন, কেন এখন প্রত্যেকটা জায়গায় মানুষ ক্ষিপ্ত, সাধারণ মানুষ তারা মিটিং মিছিল তারা করছেন। এখন প্রশ্নটা কি হচ্ছে, যেভাবে আরজিকরকে ভাঙা হয়েছিল আর কি, এভাবেও একটা মিছিল হতে পারে। আরজিকরের যারা স্টুডেন্টরা এখনো পর্যন্ত যারা ওখানে আন্দোলন চালাচ্ছেন তাদের ওপর আক্রমণ হতে পারে, এবং এই আক্রমণ সম্পূর্ণভাবে ঠেকাতে হবে কিন্তু কেন্দ্রীয় ফোর্সকে। যদি বেশি কিছু হয়, এখানকার মমতা ব্যানার্জি সরকার কিন্তু হাত তুলে নেবেন, বলবে ওটা তো ওরা দেখছে, যেমন বলছেন যে ওটা তো সিবিআই তদন্ত করছে, পুলিশের কোনো দায়িত্ব নেই আর। দ্বিতীয় কি হতে পারে, সুপ্রিম কোর্টের জাজমেন্টের উনি যে কথাগুলো বলেছেন, আমাদের বিচারপতি মহাশয়রা যে কথাগুলো বলেছেন, ওনারা অনুরোধ করেছেন যে তোমরা কাজে ফিরে যাও। এই জাজমেন্টের এই ওয়ার্ডটাকে মমতা ব্যানার্জি কাজে লাগাতে পারেন এবং পুলিশ দিয়ে তুলে দিতে পারেন, দুটো হতে পারে। তো বিষয়টা যেটা হচ্ছে, আমাদের পরিষেবাটাকেও সচল রাখতে হবে, কেন স্বাস্থ্য এমন একটা ব্যাপার, অনেক গরিব মানুষ আছেন যারা এই হসপিটালগুলোতে যায় বা অনেক ক্রিটিক্যাল ট্রিটমেন্টও এই হসপিটালগুলোতে হয়। আমার যেটা মনে হয় যে আন্দোলন হোক, তার সাথে রোস্টার ডিউটি করে করে পরিষেবাটাকে সচল রাখা। যিনি যার ডিউটি আছেন তিনি ডিউটি করবেন, যখন অফ টাইম হবেন তিনি এসে আন্দোলন করবেন। এইভাবে আমাদের কিন্তু জিনিসগুলোকে করা উচিত। তাহলে দুটো দিককে বজায় রাখা হবে। সুপ্রিম কোর্টের অনুরোধ, যেহেতু ভারতবর্ষের ডেমোক্রেসিতে সুপ্রিম কোর্টের অর্ডারটাকে আমাদের সবার মানা উচিত এবং আমাদের আন্দোলনও করা উচিত। সুতরাং সুপ্রিম কোর্টের অর্ডারটাও মানব, রোস্টার বেসিসে আমাদের ডিউটিটাও যেন হয় সেটাও আমি দেখব, যাতে কোনো রকমভাবে এটা প্রকাশ না পায় যে জুনিয়র ডাক্তারের আন্দোলনের জন্য রুগীরা মারা যাচ্ছেন বা রুগীরা ফিরে আসছেন, এই জিনিসটা যেন না হয়। কেন যে কোনো আন্দোলনের একটা রূপরেখা তৈরি করা খুব গুরুত্বপূর্ণ, যাতে এখানে তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে আমাদের রাজ্য সরকার এই ঘটনার সাথে সম্পূর্ণভাবে তাদের ইনভলভমেন্ট আছেন, রাজ্য সরকারের অফিসিয়ালরা তার মধ্যে ইনভলভমেন্ট আছে। সো কোনোভাবে যেন আমরা রাজ্য সরকারের হাতে আমরা অস্ত্র তুলে না দিই, এটা কিন্তু আমাদের দেখতে হবে, এটা কিন্তু আমাদের দেখতে হবে। কেন আমি তৃণমূলের নেতাদের বাইটগুলো থাকে পরিষ্কার বোঝা যাচ্ছে এরা কিন্তু এখন আন্দোলনকে প্রভাবিত করার জন্য নানা ধরনের গণ্ডগোল করবে এবং এমন গণ্ডগোলটাকে সাজানো হবে যাতে বলা হবে যে এটা তো কেন্দ্রীয় ফোর্স করছে, ওরা দেখবে, যেভাবে ইলেকশনের সময় হয়েছে শীতলকুচি ঘটনা, ঠিক এটাই হয়েছে। প্রভোকেটেড করবে কেন্দ্রীয় ফোর্সকে যাতে কোনো রকম গুলি চালানো হোক, এরকম জাতীয় জিনিস করবে। এটা কিন্তু খুব সতর্ক রেখে আন্দোলনের রূপরেখাটাকে কিন্তু তৈরি করতে হবে। আমি প্রত্যেকটা ছাত্র ইউনিয়নের গ্রুপেতে আমি এটা দিয়ে দেবো ভিডিওটা, তারা যারা আছে নিশ্চয়ই তারাও চিন্তা করছে, এই বিষয়টাকে কিন্তু মাথায় রাখা উচিত। দ্বিতীয় আর একটা জিনিস হচ্ছে একটা সিট গঠন করা হয়েছে। এটা আমার আপত্তি এই কারণে, সিটের যে চারজন আইপিএস অফিসারকে রাখা হয়েছে, চারজনই, তার মধ্যে একজন বকটুই কান্দ্রের লালন শেখের যে মৃতদেহ পাওয়া গিয়েছিল সিবিআই এর কাস্টাডিতে, সেই কেসটা কিন্তু তিনি সাজিয়েছিলেন যাতে সিবিআইয়ের ওপর উল্টো একটা প্রেশার ক্রিয়েট করা যায়। আপনাদের মনে আছে কিনা জানি না। সেই ভদ্রলোক পেয়েছেন, প্রণববাবু না কি নাম, পাকা মাতার লোক, কূটনীতির দিক থেকে গেম চেঞ্জ ওভার করে দিতে পারেন। এক, কেন এগুলো সিবিআইকে প্রেশার ক্রিয়েট করার জন্য এই কাজটা হলো। যে সুপারকে 5 ঘন্টার মধ্যে একটা ক্লিন চিট দিয়ে মেডিকেল কলেজে সুপার করা হলো, সেই সুপারের এগেনস্টে আবার তদন্ত করা হলো। অ্যাকচুয়াল জিনিসটা হচ্ছে যা যা জিনিসগুলো সরকারি দপ্তরে কাগজপত্রগুলোকে সরাবার চেষ্টা করা হচ্ছে, যেভাবে রাজীব কুমার করেছিলেন, এটাই হচ্ছে আসল ব্যাপার। সেকেন্ড আইপিএস অফিসার কে আছেন? প্রত্যেকেই শাসক দলের খুব ঘনিষ্ঠ এবং এরা প্রত্যেকেই বিভিন্ন সময় আপনার ধরুন রোজভ্যালি ক্যান্ডের সমস্ত তথ্য প্রমাণ এদের হাত দিয়েই কিন্তু সমস্ত নষ্ট হয়েছে এবং পরে সেই কারণেই সিবিআই তদন্তে কিচ্ছু পায়নি। কারণ সিবিআই যারা অফিসার হয় তারা তো এই আইপিএস থেকেই হয়।
তো এটা কোনো ভাবার কারণ নেই যে এরা খুব দুর্বল, আমাদের এখানকার পুলিশরা কিছু করতে পারে না। পুলিশরা করতে পারে, পুলিশকে ভালোভাবে যদি ইউজ করা হয় পুলিশরা অনেক সলভ করে দেবে, সব কেসই সলভ করে দেবে। আর পুলিশকে যদি বাজেভাবে ইউজ করা হয় তারা কিন্তু সিবিআইকে বারবার কাউন্টার করে যাবে। সুতরাং আমার মনে হয় রাজনৈতিক দলগুলোর মধ্যে এই সিটের যে তদন্তটা হচ্ছে এটা সুপ্রিম কোর্টের কানে তোলা উচিত যে প্যারালাল তদন্ত কেন হবে। যদি এই কেসের সাথে যেহেতু সংযোগ আছে এই সুপারের, সিবিআই যখন তদন্ত করছে তাহলে সিবিআই বা ইডি করুক, কেন সিট গঠন করা হলো? এর আগেও যেটা হয়েছে, সিটকে কিন্তু বন্ধ করতে হবে, নাহলে সমস্ত তথ্য প্রমাণ নষ্ট করে দেওয়া হবে। তো আমার মনে হয় তদন্তের রূপরেখা তৈরি করা এবং খুব সন্তর্পণে সমস্ত জিনিস ধীরে সুস্থে, আবেগের বশে কিন্তু রাজ্য জয় করা সম্ভব নয়। আবেগ দিয়ে অ্যাডমিনিস্ট্রেশন চলবে না, তোমাকে কূটনীতি, কূটনৈতিক চাল চালতে হবে। কেন তোমার বিপক্ষে যে আছে তিনি পাওয়ারফুল। মমতা ব্যানার্জি প্রচুর এক্সপিরিয়েন্সড, কূটনীতির দিক থেকে মমতা ব্যানার্জিকে হারানো খুব টাফ। যদি আমরা ভুলভাল চাল চালি তাহলে সেক্ষেত্রে কিন্তু মমতা ব্যানার্জির হাতে অস্ত্র উঠে যাচ্ছে। যেটা ডিওয়াইএফ এর যেটা ম্যাসাকার করেছিল, যেখানে জনগণের আন্দোলন, সেখানে ফ্ল্যাগ ছেড়ে নেওয়া উচিত ছিল, আমরা কিন্তু ফ্ল্যাগ ছেড়ে নেমেছিলাম। এরা সাধারণ মানুষের আন্দোলন, মনে রাখতে হবে আন্দোলনের মোটিভ, আন্দোলনের গোল, আমাদের ফার্স্ট গোল হচ্ছে জাস্টিস। আমরা গুলিয়ে ফেলছি, মমতা ব্যানার্জির পদত্যাগটা আমরা সেকেন্ড ইস্যু, এই জাস্টিস থেকেই অনেক কিছু তথ্য প্রমাণ বেরিয়ে আসবে, আগে আমাদের সেগুলো দরকার, কিন্তু মমতা ব্যানার্জি সেইগুলোই নষ্ট করে দেওয়ার চেষ্টা করবেন। তো আমাদের যে বিষয়গুলোকে মাথায় রেখে আমাদের আন্দোলনকে করা, যে এরা যেমন ফ্ল্যাগ নিয়ে নেমে পড়লো, এই ফ্ল্যাগটাই কিন্তু একটা অস্ত্র চলে গেল ওদের হাতে, এরকম ছোটোখাটো ভুল যেন না হয়। তো আজকের ভিডিও এটাই, এইটুকুনি। আমি প্রত্যেকটা যারা ছাত্র ইউনিয়ন, আমরা স্টুডেন্টদের বলছি মাঠে নামো, তাদেরকে বারবার বলছি ইমোশনাল, বয়স কম, আমরাও একসময় যাদবপুর ইউনিভার্সিটিতে যখন রাজনীতি করে এসেছি, এই বিষয়গুলোকে খুব ভালোভাবে স্টাডি করতে হবে এবং স্টাডি করেই কিন্তু তোমাকে কোনো আন্দোলনের রূপরেখা তৈরি করতে হবে, যাতে আমার অপোনেন্ট যিনি আছেন মমতা ব্যানার্জি, তিনি কিন্তু খুব এক্সপিরিয়েন্স, তার হাতে পাওয়ার আছে এখনও, তার হাতে পুলিশের ফুল স্ট্রেংথ আছে, তার হাতে ল অ্যান্ড অর্ডারের একটা স্ট্রেংথ আছে। সুতরাং সেই জায়গাগুলোকে আমরা ভাঙতে পারিনি এখনও। সে কিভাবে এটা ইউটিলাইজ করছে, সেন্ট্রাল ফোর্স দিয়েছেন, এটা ডেমোক্রেসির, পশ্চিমবঙ্গের ডেমোক্রেসির জন্য কিন্তু ক্ষতিকর। পুলিশ কিন্তু টোটাল হাত তুলে দেবে এবং পুলিশ হাত তুলে দেবে এবং যেটা করা হবে যে কিছু গুন্ডা বাহিনীদের দিয়ে আবার একটা আক্রমণ করানো যেতে পারে এবং হাত তুলে বলবে আমরা তো কিছু জানি না, সেন্ট্রাল ফোর্স দেখছে। খুব সন্তর্পণে যারা আরজি করে তোমরা আন্দোলন করছো, এই জিনিসগুলোকে মাথায় রেখে এবং সুপ্রিম কোর্টের জাজমেন্ট, পুরো জাজমেন্ট রিটেন কপি আমার আসেনি হাতে। অনেক ক্ষেত্রে হয় কোর্টে মুখে বলে দিলেন যে অনুরোধ করছি যে তোমরা আন্দোলনটাকে তুলে পরিষেবা দাও, কিন্তু লেখার সময়, টাইপ করার সময় হয়ে যায় যে অর্ডার। এই পয়েন্টগুলোকে কিন্তু লক্ষ্য করা খুব বিষয়, মানে খুব গুরুত্বপূর্ণ বিষয়। তো যাই হোক, তোমরা এই জিনিসগুলোকে মাথায় রেখে আন্দোলনের রূপরেখা শুরু করো। আমাদের একটাই জিনিস যে justice for RG Kar. Thank you.